দাদা মাথাটা দেখি কপালটা। চুপ করো, চুপ করো।
সুপ্রভাত বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আর সকাল সকাল দেখো আজকে সবাইকে আমি ব্রাশ দিচ্ছি। মানে হঠাৎ মনে হলো আজকে সবাইকে আমি দিই। সোনামার বাবা আগে আমার ব্রাশে মাজন লাগিয়ে রেখে দিত, কিন্তু এখন আর সেসব নেই। যাই হোক, ওই জন্য আজকে ভাবলাম আমি দিই। তো তারপর আমি মানে বাসি কাপড় জামা ছেড়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে, যেহেতু সোনামার বাবা খেয়ে ডিউটি যাবে। তো আজকে রান্না তোমার করব খেরো দিয়ে ছোলা ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখেছি বলতে রাতে ভেজাতে ভুলে গেছি, সকালে উঠেই মনে পড়েছে, ওই জন্য সকালেই ভিজিয়ে রেখেছি। কিন্তু সেইভাবে দেখো ভেজানো হয়নি, মানে ভেজে নি, সেই জন্য আমি খেরোর সাথেই ছোলাগুলো সিটি মারতে দিয়ে দিচ্ছি, তাহলে সেদ্ধ হয়ে যাবে। একটা দুটো হয়েছে আর একটা দুটো হয়নি, সেই জন্য একবারে খেরোর সাথে খেরোর সাথে একটু আলুও দিয়েছি, তরকারি তরকারি করব বলে। তো আমি এটাকে সিটি বসিয়ে দিচ্ছি, শাক ভাজবো, মুসুর ডাল করব, মাছের ঝালদা করব। আর দেখো এটাই তোমাদেরকে দেখাচ্ছি, বাইরে থেকে এতটাই হাওয়া দিচ্ছে, ফ্যানটা কেমনভাবে ঘুরছে, মানে এতটাই জোর ঘুরছিল, ক্যামেরাতে হয়তো পাখাগুলো বোঝা যাচ্ছে। বাবা এসে দেখাচ্ছে, দেখ ফ্যানটা কারেন্ট ছাড়া ঘুরছে। আমি যে কারেন্ট ছাড়া ঘুরছে, তখন দেখছি হ্যাঁ ফ্যানটা কি সুন্দর ঘুরছে, এতটাই বাইরে হাওয়া দিচ্ছে যে, আর পাখার জোরটাও জোরে ছিল জানো। তারপর চলে এসেছি রান্নাঘরে, মাছ ভাজতে এসেছি, খুন্তি না নিয়ে মাছটা উল্টাতে যাচ্ছি, মনেই নেই খুন্তি। আর সকালবেলাটা এতটাই তাড়াহুড়ো লাগে, সোনামার বাবা খেয়ে ডিউটি যায়, সোনামাকে খাওয়ানো, মানে রান্না বান্না করা, টিফিন করা, মানে প্রচণ্ড খিচিবিচি লাগে। যাই হোক, তাই একে একে সব কিছু করতে হবে। এদিকে আমি খেরোটা মশলা করছি, খেরোটা করবো বলে পেঁয়াজ রসুন দিয়েই করবো একটু তরকারির মতো, যেহেতু অন্য কিছু একটা তরকারি করবো না বলে খেরোতে একটু আলুও দিয়েছি, তাহলে একটু বাড়বে বলে। আর সোনামার বাবা কাঁচা ছোলা দিয়ে খেরোর তরকারি খেতে ভালোবাসে, সোনামাও খায়, তো সেই জন্য একটু তরকারি, মুসুর ডাল, কলমির শাক ভাজা, মাছের ঝাল, আর গুড় আম করেছি, সেই গুড় আমটা রাখাই আছে। আর সোনামাকেও আজকে দশটার সময় ভাত খাইয়ে দেবো, সোনামার বাবা খাবে বলে। আর ছোলাটা সেদ্ধ করে মানে সিটি মেরে না ভালোই সেদ্ধ হয়ে গেছে জানো। আমি তো এরকমই ফার্স্ট টাইম করলাম, কি করবো ভুলে গেছিলাম দিতে। আর আগের দিন রাত থেকে তো রান্নাটা ঠিক করা ছিল না, ওই জন্য বুঝতে পারিনি। আর একটু শুকনো শুকনোই করলাম, যেহেতু ডাল করেছি বলে সেই জন্য একটু শুকনো শুকনোই করেছি। আর দেখো মোটামুটি আমার খেরোর তরকারিটা হয়ে গেছে। এরপর আমি শাকটা ভাজবো, সেই জন্য আমি পাঁচ ফোড়ন আর কলমির শাক তো একটু রসুন ফোড়ন না দিয়ে না দিলে আর কি ভালো লাগে না। আর আমার রসুন খেতে বেশ ভালোই লাগে, সোনামার বাবা বিরক্ত লাগে, রসুন খেতেই চায় না। আমার আবার কাঁচা রসুন দিয়ে মুড়ি খেতেও খুব ভালো লাগে। যাই হোক, কলমির শাকটা আমি ভেজে নিচ্ছি। আর সবুজ জিনিস দেখলেই কি সুন্দর লাগে না, আমার শাক খেতে তো খুবই ভালো লাগে, শাক চচ্চড়ি কোনো কিছুই সোনামাও ভালোবাসে। সোনামা শুধু তেতোটা খেতে চায় না, আর ঝালটা তো খেয়ে ছোটো ছেলেও ঝাল খেতে পারবে কী করে, সেই জন্য ঝালটাও খায় না, আমরাও ঝাল দিতে পারি না, লঙ্কা কামড়ে খাই আর কি।
যাই হোক, এদিকে শাকটা আমি ভেজে নিচ্ছি। এখনও আমাকে মাছের ঝালদাটা করতে হবে, ডালটাও সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে নুন হলুদ দিয়ে শাকটা একটু ভেজে নিচ্ছি, একটু লাস্টে মিষ্টি দেবো। আর সোনামার বাবা জানো ডাল মানে কলাইয়ের ডালটা হিং দিয়ে ফোড়ন দিই, কিন্তু মুসুর ডালটা না মানে ফোড়ন দিয়ে খেতে চায় না, ওই প্রেশারেই নুন একটু হলুদ হলে হলুদ, নাহলে হলুদ না দিলেও হবে, একটু নুন কাঁচা সর্ষের তেল দিয়ে মুসুর ডালটা সিটি মেরে দিই, ওটাই সোনামার বাবা বেশি ভালোবাসে। আর সোনামার বাবা মাছের ঝালদাটাও খুব ভালোবাসে সর্ষে বাটা দিয়ে। তো দেখো ওই জন্য আমি মাছের ঝালদাটাও করে নিচ্ছি। আর কি বলো তো, মাছের ঝালদাটা একটু লঙ্কা না দিলে তো ভালো লাগে না, একটু ঝাল ঝাল না হলে। তো সেই জন্য আমি সোনামার মাছটা আর কি পেটি মাছটা ভাজাই রেখে দিয়েছি, আমাদের মাছগুলো আর কি ঝালদাই দিয়ে দিলাম, কারণ ঝাল হয়ে গেলে সোনামা তো আর খেতে পারবে না, ওই জন্য সোনামার মাছটা রেখে দিয়েছি। তারপর ঝালদাটা একটু ফুটে গেলে আমি কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। কাঁচা আর সর্ষে বাটা দিয়ে ঝালদাটা একটু কাঁচা সর্ষের তেল দিয়ে না নামালে, বা পোস্ততেও জানো তো কাঁচা সর্ষের তেল দিয়ে পোস্তটা যদি নামিয়ে নেওয়া হয় সত্যি খুব খেতে ভালো লাগে। আর আমার রান্নাটা এমনই জিনিস, একটু ভালোবেসে রান্নাটা না করলে ভালো লাগে না, মানে রান্না করবো আমাকে কেউ ডিস্টার্ব করলে হবে না। তারপর রান্নার সবজি কাটা আমার মনের মতো না হলে আমার খুবই বিরক্ত লাগে। যাই হোক, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, সোনামার বাবার টিফিনও করে দিয়েছি, তো মোটামুটি সব কিছুই কমপ্লিট। এরপর রান্নাঘরটা এখানটা পরিষ্কার করে নিই, তারপর সোনামার বাবাকে খেতে দেবো, সোনামার বাবা ডিউটি যাবে। আর এই জল টল পড়ে রাখলে না সঙ্গে সঙ্গে মুছলে পরে সাদা পাড়া দাগ হয়ে যায়, ভাল লাগে না। রান্না করার পরই যদি রান্নাঘরটা একটু পরিষ্কার করে না রাখি তাহলে আর ভাল লাগে না। তারপর যেন এই বেসিনটা একদিন কী করেছিলাম, হারপিক দিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এতটাই গাধা জানতাম না তখন। তো মেশিনটা একবারে কালো স্পট পড়ে গেছিলো, এখন তাও অনেকটা ঠিক আছে, কিন্তু এতটাই বুদ্ধু মানে তখন জানতাম না যে হারপিক দিয়ে ভিজিয়ে রাখলে এরকম হয়। প্লিজ কেউ এই ভুলটা করো না আমার মতো, আমি তখন জানতাম না, নাহলে আমার বেসিনটা কত সুন্দর ছিল, এখন কীরকম হয়ে গেছে। যাই হোক, তো চলো আমার রান্না বান্না পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু কমপ্লিট হয়ে গেল। এরপর আমি সোনামার বাবাকে খেতে দেবো। তো লাস্টটা এতটাই বাজে যাবে কখনোই ভাবিনি। যাই হোক, সোনামা যেন পড়ে গেছে, পড়ে গেছে বলতে সিঁড়ি থেকে নিজেই ছোটাছুটি করতে গিয়ে এমন পড়ে গেল, কিন্তু নিজেই আটকেছে, এটাই যা গড়িয়ে গড়িয়ে পড়েনি আর কি, নিজেই ধরে নিয়েছে, কপালটা একটু লেগেছে, তো একটু আর্নিকা দিয়ে দিয়েছি। আর মেয়ে কাঁদবে আমি ভিডিও করব বলো, সেটা তো ভালো লাগে না, জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য একটু করলাম। তো চলো, মনটা একটু খারাপ হয়ে গেল। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই, আবার কালকে আসছি নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো এই পর্যন্তই, টাটা।